হ্যাঁ।
বন্ধুরা, এখন গ্রামের পরিবেশে এভাবে খেতে এসে একসঙ্গে বসে নাস্তা করা বা খাবার খাওয়ার দৃশ্য খুবই কম দেখা যায়। সেরকম একটি দৃশ্য আজকে আপনাদের কাছে তুলে ধরছি। চলুন আমরা বিস্তারিত দেখে আসি।
চকে কাজ করতে আর বাড়িতে খাইতে হয় না।
আচ্ছা।
হোটেল ওখানে কৃষি কাজ তো চকে বই খাইতে হয় বেশিরভাগ।
আচ্ছা, বাসায়
চকে বাড়িতে খাওয়ার সময় নাই, কেমনি খাম? এই চকে আইছি, বাড়িতে গেলে অন্ততপক্ষে এক ঘন্টা লাগবো, আবার ফিরে আইতে আর গেতে সময় নষ্ট হয়ে যাবো।
একটু দূরে, মানে সময় নষ্ট হয়ে যাবে।
এই জন্য আমরা চকেই খাই।
এই খাবার কি দিয়ে গেছে?
হ্যাঁ, খাবার দিয়ে গেছে, খাবার একজন দিয়ে গেছে, এই খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসছেন কোথা থেকে ভাই? আপনার
তো বাসা এই জায়গায়, বাসা এখানে।
এখানে?
এটা হলো চান্দরচর গ্রাম, স্বতন্ত্র সিঙ্গার থানা। সিঙ্গার থানা।
বাসায় একটু দূরে যাও। স্টার হোটেল, কি পরিবেশটা দেখেন, মাটির উপরে বসে একেবারে, হ্যাঁ, কোনো মতে হাত ধুয়ে পরোটা আর ভাজি, সেই সেই দৃশ্য।